লোহিত সাগর থেকে সৃষ্ট একটি লঘুচাপের প্রভাবে সংযুক্ত আরব আমিরাতে আগামী এক সপ্তাহ আবহাওয়া অস্থির থাকতে পারে। দেশটির ন্যাশনাল সেন্টার অফ মেটিওরোলজি বা জাতীয় আবহাওয়া কেন্দ্র জানিয়েছে, তেরো ডিসেম্বর শনিবার থেকে আগামী উনিশ ডিসেম্বর শুক্রবার পর্যন্ত দেশজুড়ে বৃষ্টি, বজ্রপাত ও শক্তিশালী দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ আংশিক থেকে পুরোপুরি মেঘলা থাকবে। বিশেষ করে উপকূলীয় এলাকা, দ্বীপপুঞ্জ এবং উত্তরাঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যা সময়ের সাথে সাথে ভারী বর্ষণে রূপ নিতে পারে। আগামী মঙ্গলবার থেকে পরিস্থিতি আরও অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। এ সময় মেঘের ঘনত্ব বাড়ার পাশাপাশি বজ্রপাত ও শিলাবৃষ্টি সহ ভারী বর্ষণ হতে পারে। বৃষ্টির পাশাপাশি শক্তিশালী বাতাসের কারণে ধূলিঝড় ও বালুঝড় হতে পারে, যা রাস্তায় চালকদের জন্য দৃশ্যমানতা বা দেখার ক্ষমতা কমে দিতে পারে। তাই প্রবাসী সহ সকল নাগরিককে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে স্থানীয় আবহাওয়া পর্যবেক্ষণ সংস্থা স্টর্ম সেন্টার আসন্ন এই ঝড় ব্যবস্থার নাম দিয়েছে আল বাশায়ের, যার অর্থ সুসংবাদ। দীর্ঘ সময় দেশটিতে বৃষ্টিপাত না হওয়ায় এবং শুষ্ক আবহাওয়ার পর এই বৃষ্টি জনজীবনে স্বস্তি ফেরাবে বলেই এমন ইতিবাচক নামকরণ করা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।